তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাদ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওং শ্রী পরমাত্মনে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক প্রণাম জানাই। আজকে আমরা শুনব আচার্য শঙ্কর বিষয়ে কিছু কথা। উত্তর দিচ্ছেন স্বামী ভূতেশানন্দজি মহারাজ। তিনি কি বলছেন আমরা শুনব। আচার্য শঙ্করের জন্ম ঠিক কত খ্রিস্টাব্দে হবে তার ঠিক জানা নেই। শ্রীচৈতন্যের আরও পাঁচশো বছর প্রায় আগে, প্রায় বারোশো বছর আগে কেরলের কালাডি গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। বিধবার একমাত্র সন্তান, আবাল্য ধর্মভাব বেশি, প্রখর মেধা। মাত্র আট বছর বয়সে মাকে বললেন সন্ন্যাস নেব। মা রাজি নন। গল্প কথা এসব, ইতিহাস নয়। নদীতে স্নান করতে গেছেন, তাকে কুমিরে ধরেছে। শঙ্কর তার মাকে বললেন, তুমি সন্ন্যাস নেবার অনুমতি দাও মা, তবে কুমির ছাড়বে। মা বাধ্য হয়ে অনুমতি দিলেন। অপূর্ব তার মেধা, মাত্র আট বছর বয়সে শাস্ত্রপাঠ হয়ে গিয়েছে। তারপর বেরিয়ে গিয়ে গোবিন্দপাদের কাছে গেলেন এবং সেখানে আরও আট বছর শাস্ত্রপাঠ করলেন। ষোলো বছর বয়সে পাঠ শেষ করে আসমুদ্র হিমাচলে প্রচার কার্য করতে করতে পরিব্রাজক হয়ে ঘুরতে লাগলেন। মঠ মন্দির স্থাপন করলেন এবং চারজন সন্ন্যাসীর উপর তার দেখাশোনা করার ভার দিলেন। বড় বড় পণ্ডিতকে তিনি তর্কে পরাস্ত করেছেন। সংস্কৃতে লেখা শঙ্কর দিগ্বিজয় বইয়ে তিনি কাকে কিভাবে পরাস্ত করেছেন সব লেখা আছে। গল্পের আলেখ্যে এই তাঁর জীবনী। গল্প আছে, চারদিকে উঁচু প্রাচীর বেষ্টন, শঙ্কর ভিতরে ঢুকতে পারছেন না। খেজুর গাছকে তিনি বললেন প্রাচীরের ওপারে, অর্থাৎ ভিতরে নিয়ে যেতে। খেজুর গাছ মাথা নিচু করে শঙ্করকে তুলে নিয়ে তাকে ভেতরে নিয়ে গেল। কিংবদন্তির মাধ্যমে শঙ্করের জীবনী। বাল্মীকির জীবনীও যেমন গল্পকথা, কোনো ইতিহাস নেই। দস্যু রত্নাকর বাল্মীকি হলেন। গ্রন্থের মধ্যে অথেন্টিসিটির কোনো ঠিক নেই। গ্রন্থটি কে লিখেছেন তার নামও নেই এসব জীবনীতে। শঙ্করের দর্শন প্রচলিত আছে শঙ্করের লেখা বলে। দর্শনের ধারাবাহিকতা আছে দেখে শঙ্করের সম্বন্ধে জানা যায়। শ্বেতাশ্বতর উপনিষদে এর ভাষ্য শঙ্করের লেখা কিনা তা নিয়ে সন্দেহ আছে।
বৌদ্ধ মতাবলম্বী ও মহাবীর মতাবলম্বীদের প্রতিষ্ঠান বা ধাম ছিল। হিন্দু সন্ন্যাস এইভাবে বিধিবদ্ধভাবে প্রতিষ্ঠা করা, তা শঙ্করই প্রথম করলেন। শঙ্কর অদ্বৈতবাদের প্রচারক এবং এইভাবে অক্ষুণ্ণ রাখার জন্য দ্বারকা, পুরী, যোশীমঠ, শৃঙ্গেরি মঠ চারটি ধাম স্থাপন করে চারজনের হাতে তার ভার দিয়েছিলেন। তার মঠাম্মায় নামক বইয়ে লেখা আছে, চারটি ধামের কেউ কাউকে ইন্টারফেয়ার করবে না। প্রচার করে দশনামী সম্প্রদায় সৃষ্টি করলেন। শঙ্কর পঞ্চ উপাসনা প্রবর্তন করলেন, অর্থাৎ পঞ্চদেবতা শিব, নারায়ণ, দুর্গা, সূর্য এবং গণেশ। তার যে গ্রন্থগুলি আমরা পাই তা আমাদের অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার। মাত্র বত্রিশ বছর বয়সে দেহত্যাগ করেছিলেন।
আজ এখানেই ইতি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার এগিয়ে যাওয়ার প্রেরণা। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।